আমাদের সার্টিফিকেটে কোনো সমস্যা নাই, আমাদের বয়স পার হয়ে যায় নাই। ভাইবা বোর্ডে আমরা যথেষ্ট ভদ্রতা নম্রতার সাথে অ্যান্সার করেছি, প্রশ্নের 100% উত্তর দিতে পেরেছি। তারপরে আমাদেরকে কেন ফেল করানো হলো? আমাদের সনদ চাই, আমরা সনদের দাবি করছি। আমরা ছোট ছোট বাচ্চা ঘরে রেখে রাস্তার উপরে আমরণ অনশন করছি। এনটিআরসি যদি আমাদের দাবি পূরণ না করে আমরা রাস্তা ছাড়বো না। আমরা এনটিআরসির এই অন্যায় মানি না। আমাদের সনদ দেওয়া দরকার, আমরা সনদ দাবি করছি, সনদ চাই। আমরা যে বিষয়ে 4 বছর ধরে অনার্স করছি, মাস্টার্স করছি, সেই বিষয়ে আমাদের ন্যূনতম জ্ঞান নাই। এটা কোন ধরনের প্রহসন, এটা কোন ধরনের উক্তি? সাংবাদিকদের কাছে তারা এটা বলছে যে যাদের ফেল করাইছি তাদের ন্যূনতম জ্ঞান নাই। এটা কোন ধরনের উক্তি? আমরা অনার্স মাস্টার্স পাশ করে শিক্ষিত মানুষ, আমরা শিক্ষক সমাজ, আমরা কোনো অসভ্য আচরণ করি নাই, কোনো যুদ্ধ বিগ্রহ করতে আসি নাই। আমরা রাস্তায় নামছি নিজেদের অধিকার আদায় করতে। আমাদের দাবি মানতে হবে, আমাদের সনদ দিতে হবে, আমরা সনদ চাই।
আমাদের হচ্ছে আমরা এখানে করোনা নেওয়ার জন্য এনটিআরসির কাছে আসি নাই, আমরা আমাদের ন্যায্য দাবির জন্য আসছি। আপনারা জানেন যে নিবন্ধনের 13 থেকে 17তম নিবন্ধন পর্যন্ত প্রত্যেকটা প্রার্থীকে ভাইবা যদি রেশিও আমি হিসাব করি তাহলে 13 থেকে 17 পর্যন্ত আমাদের 97, 95, 96% পাস করানো হয়েছে। কিন্তু 18তমতে এসে এটা প্রচুর পরিমাণে বৈষম্য করা হয়েছে। এই বৈষম্য আমরা কখনো মানি না। কারণ হচ্ছে আমরা যদি 13 থেকে 17তম পর্যন্ত রেশিওটা দেখি, সেই রেশিওতে যদি আমাদেরকে পাস করানো হতো তাহলে আমরা এখানে আন্দোলনে আসতাম না। এখানে অনেকে বলতে পারে যে তুমি অযোগ্য, ভাইবা ফেল করছো, তারপরে কেন এখানে আসছো? কিন্তু আমাদের বক্তব্য হচ্ছে যে এনটিআরসি এর পাস করানোর যে রেশিওটা, সেই রেশিওটা ওরা ভেঙে ফেলছে। ইতিপূর্বে আমরা দেখেছি যাদের ডকুমেন্টসের সমস্যা ছিল, যারা অনুপস্থিত ছিল, শুধুমাত্র তাদেরকে ফেল করানো হয়েছে। কিন্তু 18তমতে এসে আমরা দেখতে পেলাম যে একটা যোগ্য প্রার্থীকে ফেল করানো হয়েছে। যদি আমি এটা ব্যক্তিগতভাবে বলি তাহলে আমার ভাইবা বোর্ডে আমি ইংরেজি থেকে অ্যাসিস্ট্যান্ট টিচার ইংলিশ থেকে ভাইবা দিয়েছি 3B 11টা 30 মিনিটে 17ই ডিসেম্বর। সেখানে আমাকে 4টা প্রশ্ন করা হয়েছিল, প্রত্যেকটা প্রশ্নের উত্তর আমি দিয়েছি খুব সুন্দর করে, একেবারে স্পষ্টভাবে। আমার ভাইবা বোর্ডে কোনো আমি বিভ্রান্ত ছিলাম না, আমার কোনো সমস্যা ছিল না, একেবারে সুন্দর করে সাবলীলভাবে প্রত্যেকটা প্রশ্নের উত্তর দেওয়ার পরেও আমাকে ফেল করানো হয়েছে। এবং ম্যাক্সিমাম ভাইবা প্রার্থীকে আমি যারা ফেল করেছে তাদের সাথে যোগাযোগ করে জানতে পেরেছি যে তাদেরকে ওই একইভাবে ফেল করানো হয়েছে। তো এই বৈষম্যের আমরা অবশ্যই নিরসন চাই। এবং অন্যান্য ভাইবা বোর্ডে আমরা দেখেছি যে 30 জন থেকে 2 জনকে পাশ করানো হয়েছে এবং আরও কিছু ভাইবা বোর্ডে দেখানো হয়েছে যে 30 জন থেকে একজনকে পাশ করানো হয়েছে এবং ম্যাক্সিমাম ফেল করানো হয়েছে। এবং আমার বোর্ডে যেটা হয়েছে যে আমার বোর্ডে 14 জনকে ফেল করানো হয়েছে, 16 জনকে পাশ করানো হয়েছে। তো এরকম ম্যাক্সিমাম বোর্ডেই পাশ এবং ফেলের যে তারতম্য সেটা হয়েছে। এর আমরা বিচার চাই, অবশ্যই এই বৈষম্য থেকে আমরা নিরসন চাই।
মানি না, মানব না।
প্রহসনের ভাইবা মানি না, মানব না। মানি না, মানব না। প্রহসনের ভাইবা। ষষ্ঠ গণবিজ্ঞপ্তি মানি না, মানব না। মানি না, মানব না। প্রহসনের বিজ্ঞপ্তি মানি না, মানব না। মানি না, মানব না। অবৈধ এনটিআরসি মানি না, মানব না। মানি না, মানব না।